একবার ভাবুন তো, আপনি কাউকে whatsapp এ ছবি পাঠাইছেন অথবা কোনো প্রোফাইল পাঠাইছেন, যে কোনো কিছু পাঠাইছেন, সে একবার দেখবে শুধু, দ্বিতীয়বার সে আর দেখতে পারবে না। আপনি নিতে পারবেন না কোনো স্ক্রিনশট, নিতে পারবেন না কোনো কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। whatsapp এ নিয়ে আসছে এক অবাক করা ঘটনা। অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন তারা লাইক দিয়ে বের হয়ে যান, কোনো সমস্যা নেই। যারা জানেন না তারা ভিডিওটা স্কিপ না করে আপনারা ফুল ভিডিওটা দেখুন এবং আপনারা বুঝতে পারবেন এবং আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন, যাতে করে সেও জানে, জিনিসটা অবাক হয়ে যায়। আর যদি মনে করেন তাকে না জেনে আপনি এই অ্যাপসটা ইউজ করতে চান, সেটাও করতে পারেন। তো বন্ধুরা, আপনি যারা প্রথম থেকে কি করবেন সেটা সেটা হলো whatsapp টা প্রথমে আপডেট করে নেবেন। যদি আপনার whatsapp টা আপডেট না থাকে তাহলে কিন্তু অনেকে এই ফিউচারটা পাবে না। যাদের whatsapp টা শুধু আপডেট আছে শুধু তারাই পাবে। বিষয়টা হলো, আপনি কাকে কোনো ছবি পাঠাইছেন বা কোনো ডকুমেন্ট প্রোফাইল পাঠাইছেন, সে শুধু একবার দেখতে পারবে, দ্বিতীয়বার সে আর দেখতে পারবে না, কোনো স্ক্রিনশট নিতে পারবে না। বিষয়টা অবাক করা না? যদি এরকম বিষয়টা হয়ে থাকে তো whatsapp ব্যবহার করার ক্ষেত্রে বিষয়টা অনেক কিন্তু ইন্টারেস্টিং হয়ে যাবে। তো চলুন আমার স্ক্রিনটা লক্ষ্য করুন কিভাবে আপনারা এই সিস্টেমটা করবেন।
আমার স্ক্রিনটা লক্ষ্য করুন। আপনাদের বোঝানোর জন্য আমি পাশাপাশি দুইটা মোবাইল নিয়েছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। প্রথমে আপনারা আপনাদের যে whatsapp টা আছে এটা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। যেহেতু আমার এটা আপডেট আছে, যেহেতু এখানে ওপেন লেখা আছে, যদি আপনার এটা আপডেট না থাকে তো এখানে তাহলে আপনার এটা এখানে আপডেট লেখা থাকবে। আমার যেহেতু অলরেডি আপডেট তো ওপেন লেখা আছে, তাই আমি ওপেনে টিপ দিলাম। ওপেনে টিপ দেওয়ার পর আমি যার কাছে ছবিটা পাঠাবো, হ্যাঁ আমি যার কাছে ছবিটা পাঠাবো তার নামটা আমি সিলেক্ট করলাম। এখানে তার নামটা সিলেক্ট করতেছি আমি এখানে। এই যে দেখুন পাশাপাশি দুইটা ছবি আর দুইটা মোবাইল আছে। আমি এই মোবাইলটার থেকে এই মোবাইলটার মধ্যে এটা পাঠাবো। এখন আমি আমার এখানে যে ছবিটা পাঠাবো whatsapp এ চলে যাই, এখান থেকে ক্লিক করি, গ্যালারিতে চলে গেলাম। গ্যালারি থেকে আমি যে ছবিটা পাঠাবো এই ছবিটা ক্লিক করলাম। এই যে দেখুন মজার বিষয়, এখানে দেখুন যে এক লেখা আছে, এই যে দেখুন একটা যে এক লেখা আছে, আপনি একটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর, ক্লিক করার আগে এটা কিন্তু এরকম ফোঁটা ফোঁটা থাকবে, আবার যখন ক্লিক করবেন গড়টা বরাট হয়ে যাবে। তো এখন আপনি ছবিটা পাঠিয়ে দিবেন। ছবিটা এ দেখেন ছবিটা পাঠিয়ে দিছি আমি এই মোবাইলটার মধ্যে। এখানে আমি শুধু একবারই দেখতে পারবো, দ্বিতীয়বার আমি দেখতে পারবো না। একটু লোডিং হচ্ছে যেহেতু একটু নেটের সমস্যা। এই দেখেন চলে আসছে, কিন্তু আমরা এই মোবাইলটার মধ্যে চলে আসছে, এই মোবাইলটার থেকে কিন্তু এই মোবাইলটার মধ্যে চলে আসছে। এখন কিন্তু ছবি নাই, শুধু ফটো লেখা আছে। এখানেও ফটো, আমি কিন্তু পাঠাইছি ছবি, ফটো পাঠাইছি, কিন্তু এখানেও ফটো লেখা আছে। এদিকে ফটোটা আমি ক্লিক করলাম, এই যে আমার ছবিটা আসছে, আমি এখান থেকে যে ছবিটা পাঠাইছি এই ছবিটা আসছে। এখান, এখানে দেখে ক্লিক করি, এখানে কিন্তু আসে না। অন্য কেউ যে আমার মোবাইলটা হাতে নেয় সেও দেখতে পারবে না আমি কি পাঠাইছি। দেখেন এখানেও কিন্তু আসে, আমার এখান থেকে আসে না, এখানে শুধু ফটো লেখা আছে, এখানে আসছে। তাও এখানে যে আসছে এখান থেকে শুধু আমি একবার দেখতে পাবো। এই যে আমি বেগে চলে গেলাম, এ দেখুন আর আসবে না। এই অবস্থায় আমি কিন্তু স্ক্রিনশটও নিতে পারবো না, ছবিটা ওপেন করে স্ক্রিনশটও নিতে পারবো না। এখন আপনারা আশা করি বুঝতে পারছেন। যদি তারপর আপনাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন।